কিছু কিছু সময় রক্তের সম্পর্ক না থাকলেও সম্পর্কগুলো এমন হয়ে যায় যে রক্তের সম্পর্কের থেকেও বেশি হয়ে যায়। অনেক সময় এমনও হয় যে যারা রক্তের সম্পর্ক তারা কিন্তু অত কাছের হয় না, কিন্তু একটু দূরের সম্পর্ক হয়েও তাদের ব্যবহারের জন্য, তাদের সম্পর্কের যত্নের জন্য তারা অনেক কাছাকাছি এসে পড়ে, মানে মনের অনেক কাছাকাছি এসে পড়ে। এটাই তো হলো আসল আত্মীয়তার সম্পর্ক, এটাই হলো আসল সম্পর্ক। কেন এই কথা বললাম সে কথায় পরে আসছি। Welcome to Jahanara's Bengali blog. কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকের আপনাদের কাছে একটা আর্জি, একটা আবেদন নিয়ে এসেছি, একটা আবদার নিয়ে এসেছি। আমার এক খুব কাছের, খুব মানে মনের কাছাকাছি মানুষ, মানে কি বলবো, নিজের আত্মার আত্মীয় আর কি। সে ভীষণ অসুস্থ, ইউটিউবের কেউ নয়, সে ইউটিউব ব্যতীত এক মানুষ, ভীষণ অসুস্থ। আপনাদের কাছে এইটুকুনি আর্জি নিয়ে এসেছি যে আপনারা একটু দোয়া করবেন তার জন্য। জানি না আল্লাহ পাক কার দোয়া কখন কবুল করে, তাই জন্য আপনাদের সবার কাছে এইটুকুনি আমি আবেদন নিয়ে এসেছি। প্রত্যেকে একটু দোয়া বা প্রার্থনা করবেন যে মানুষটা যেন সুস্থ হয়ে আসে, সুস্থ হয়ে ঘরে ফিরে আসে। তো যে কথাটা বলছিলাম, অনেক সময় এমন হয় নিজের ভাই বা নিজের বোনের সঙ্গে যে কোনো কারণে হোক বা অনেক সময় আর কি সম্পর্ক থাকে না, হয়তো মুখ দেখা দেখিটুকুনিও বন্ধ হয়ে যায়। এমন অনেক অনেক সম্পর্ক, এমন অনেক মানুষ আমরা দেখেছি চোখের সামনে যে নিজের ভাই, নিজের বোন, নিজেরই আর কি আত্মীয়, তাদের সঙ্গে কথাবার্তা নেই। তো এরকম সম্পর্কের কী লাভ বলুন? কিন্তু এমন সময় অনেক সম্পর্ক দেখা যায় যাদের সঙ্গে একদম নিজের মানে একদম রক্তের সম্পর্ক হয়তো নেই, কিন্তু একটু দূরের সম্পর্ক, কিন্তু তারা সেইভাবে সম্পর্কটাকে যত্ন করে, সেইভাবে সম্পর্কটাকে ভালোবাসে যে তাদেরকে আত্মার আত্মীয় বলে মনে হয়। তো সেরকমই আমার এক মানুষ, যার কথা বলছি, আমার বড় বুবু বা বড় দিদি, তার মেয়ের জামাই, মানে আমাদের বোনঝি জামাই। আমরা প্রায় সব সমবয়সী, সেই কারণে আমাদের বন্ধুত্ব, আমাদের সম্পর্কটা অনেকটা বন্ধুত্বের মতো। মানে মেয়ে জামাইয়ের সম্পর্ক থেকে জামাই শাশুড়ির সম্পর্ক থেকে বেশি আমাদের বন্ধুত্বের সম্পর্ক। যে কোনো বিপদে আপদে সুখে দুঃখে আমরা একে অপরের পাশে থাকি, আমরা একটা গ্রুপের মতো। মানে সত্যি কথা বলতে আমরা একে অপরের যেভাবে ভালোবাসি এটাও কিন্তু খুবই কম দেখা যায় এই ধরনের সম্পর্ক। হ্যাঁ আছে, নেই কেন বলবো না, আছে, সবাই ভালোবাসে, কিন্তু নিজের জামাই নিজের মেয়ে না হয়েও তাদেরকে এতটা বেশি ভালোবাসা যায়, বা আমি তাদের নিজের একদম নিজের মাসি মানে তো নিজেরই সম্পর্ক, খালামা মানে নিজেরই সম্পর্ক, তবুও নিজের বোন যেমন আমরা তাকে সেভাবেই ট্রিট করি, সেভাবেই দেখি, সেভাবেই তারা ভালোবাসে, তারাও ভালোবাসে আমাদের। আর এত বেশি তাদের সঙ্গে ভালো গভীর সম্পর্ক যে সেই সম্পর্কের মানুষগুলো যদি কিছু হয় তো খুবই কষ্ট লাগে, খুবই দুঃখ লাগে। যে ওই কারণে আমরা সব সময় দোয়া করছি যে আল্লাহ গো, তাকে তুমি ভালোভাবে সুস্থভাবে বাড়ি ফিরিয়ে দাও। সে যে একটা কি বিরল রোগে আক্রান্ত হয়েছে সেটা মানে বলে বোঝাতে পারবো না।
তবে এইটুকুনি বলে রাখি, সে আস্তে আস্তে তার স্মৃতিশক্তিগুলো হারিয়ে ফেলছে। সেটাকে কোনোভাবে থামানো যাবে কি যাবে না সেটা আর কি ডাক্তারবাবুরা খুব একটা মানে বলতে পারছে না আর কি। মানে কি বলবো, ভীষণভাবে জটিলভাবে আমরা জড়িয়ে আছি। তো সেইখান থেকে আমরা বলতে চাই যে দেখুন, সব কিছুর উপরে তো আল্লাহ, সব কিছুর উপরে তো উপরওয়ালা, তার উপরে তো কেউ নেই, মানে ডাক্তারের উপরেই তো তিনি। তো তিনি চাইলেই হয়তো সব কিছু, হয়তো নয়, তিনি চাইলে অবশ্যই সব কিছু ঠিক হয়ে যাবে। তো ওই কারণে আপনাদের সবার কাছে একটু দোয়া চাইছি, একটু আশীর্বাদ চাইছি, একটু প্রার্থনা চাইছি। যে যে ধর্মেরই হন না কেন, প্রত্যেকের উপরওয়ালা তো একই, আমরা তো সেটুকুনি জানি। যে যেভাবেই চাক, যে যেভাবেই আর কি প্রার্থনা করুক, কিন্তু আমাদের সবার উপরওয়ালা তো একই। তাই জন্য বলছিলাম যে প্রত্যেকে যদি একটু দোয়া করেন, একটু আশীর্বাদ করেন বা একটু প্রার্থনা করেন, তবে হয়তো মানুষটা হয়তো ভালোভাবে সুস্থভাবে বাড়ি ফিরতে পারে। তার একটা ছোট বাচ্চা আছে, আর আমাদের যে বোনঝি সে কেঁদে কেঁদে আকুল হয়ে যাচ্ছে। স্বাভাবিক, তার তো স্বামী। তো ওই কারণেই আর কি বলছি যে প্রত্যেকে একটু দোয়া করবেন বা প্রার্থনা করবেন। আমরা জানি না আল্লাহ কার দোয়া কখন কিভাবে কবুল করে, কখন কার দোয়া যে কবুল হবে কেউ বলতে পারে না। হয়তো আল্লাহ পাক আপনাকে বেশি পছন্দ করে, আপনার দোয়াটাই হয়তো আল্লাহ কবুল করলো, বা উপরওয়ালা আপনার প্রার্থনাটা কবুল করলো, মেনে নিল, হয়তো সেই হিসেবে তাকে হয়তো সারিয়ে দিল। ওই জন্যই আপনাদের কাছে এই আর্জিটা নিয়ে এসেছি। বারবার হয়তো একই কথা বলে ফেলছি, কিন্তু কি করব বলুন, আমরা যে সত্যি খুব আবেগতাড়িত, আবেগপ্রবণ হয়ে আছি, এতটা কষ্টের দুঃখের মধ্যে আছি আমরা বলে বোঝাতে পারবো না। সত্যি মানুষ যখন অসহায় হয়ে পড়ে না, তখন ভেবে পায় না যে কোথায় কি করবে। আমরা সব রকম করছি, যেমন ডাক্তার বদ্যি সবাই দেখছে, ডাক্তার দেখছে, যেমন বড় কলকাতার একটা বড় হসপিটালে ভর্তি আছে, তো সেরকম আবার এদিকেও সব কিছু করা হচ্ছে। এদিকে বলতে আমরা তাবিজ মাদুলি বা দোয়া প্রার্থনা এগুলোর কথা বলছি, কেননা সব আগেই বললাম যে সবার উপরে তো আল্লাহ, তাকে তো মানতেই হবে, তার উপরেই তো সব কিছু। যে তিনি চাইলে মুহূর্তে ভালো করে দিতে পারেন, তিনি চাইলে মুহূর্তে খারাপ করতে পারেন। তো আমরা সবাই মিলে দোয়া প্রার্থনা করে যদি মানে আমাদের দোয়া প্রার্থনার জন্য আল্লাহ খুশি হয়ে যদি সে যদি সুস্থভাবে বাড়ি ফিরতে পারে, সেটুকুনি আপনাদের কাছে চাইছি। আজকের আর কোনো ব্লগ ভিডিও নিয়ে আসিনি, শুধুমাত্র আর কি বাড়ি থেকে যে হসপিটালে এসেছি সেই হসপিটাল পর্যন্ত একটু ভিডিও করে নিয়েছি। যা হোক কিছু তো আপনাদের কাছে দিতে হবে, কোনোভাবেই তো আপনাদের কাছে মানে যে কোনোভাবে তো আপনাদের কাছে আসতে হবে, যার কারণে এইটুকুনি ভিডিও করা। সত্যি কথা বলতে অনেক ভিডিও জমে আছে, ভিডিও দেওয়ার মন মানসিকতা নেই এই মুহূর্তে। আমি প্রত্যেকের ভিডিও ওয়াচ করছি, ফুল ওয়াচ করছি, কিন্তু আমার তো এগুলো করতেই হবে, কেননা আমি তো ইউটিউব ছাড়বো না এই মুহূর্তে, বা ছাড়ার কোনো প্ল্যান নেই। তো আমার যেহেতু ওই জিনিসটা বজায় রাখতে হবে, তাই আর কি আমি প্রত্যেকের ভিডিও ফুল ওয়াচ করছি, শুধুমাত্র অন করে রেখে। আমাদের সত্যি কারোর মন মানসিকতা নেই যে বসে বসে খুঁটিয়ে ভিডিও দেখব বা ভিডিওর কমেন্ট করব। তো এইটুকুনি সবাই একটু মানিয়ে নেবেন আশা করছি। তো আর কোনো কিছু ভিডিও করা হয়নি, জাস্ট হসপিটালে যাওয়া, হসপিটাল থেকে আসা, এখন বাড়ি ফিরছি। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত রাখি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন আর সবাই খুব সুস্থ থাকবেন। আল্লাহ পাক সবাইকে ভালো রাখুন।